আজ আমার ভিডিওটা একটু অন্য ধরনের সাবজেক্টে। তবে তার আগে বলে রাখি, খাট্টা মিঠার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে ভালোবাসা জানিয়ে নতুন রকমভাবে নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে ভাগ করে নিয়ে চলে এসেছি। হাফলং শহরটা যারা এসে ঘুরে গেছেন বা যারা বেড়াতে চান, অবশ্যই এটা জেনে রাখবেন, 7:30, 8টা নাগাদে কিন্তু বাজার হাটগুলো একটু ঠান্ডা হয়ে যায়। তবে আজকাল দেখা গেছে 9টা, 9:30 অবধি অনেক দোকানপাট খোলা থাকে, কিন্তু মেইন যে মার্কেট এরিয়াটা সেটা কিন্তু প্রায় প্রায় বন্ধ হয়ে যায়। ছোটোবেলা থেকেই আমরা দেখে এসেছি। তাই আজ যে আমরা মামার বাড়িতে বিকেলবেলা বেরিয়েছি, আমরা সবাই মিলে বন্ধু মামার বাড়িতে যাচ্ছি একটু বিকেলের গেট টুগেদার করতে। তো তার আগে আমি একটু বেকারির বিস্কিট আর কিছুটা খাবার দাবার একটু নিয়ে নিচ্ছি, কারণ পরের দিন আমাদের সকালবেলার দিকেই ট্রেন। তো যার ফলে আমার বরমশাই না খুব দেখবেন বিস্কিট আর চা খেতে, মানে চায়ের সাথে বিভিন্ন রকমের বিস্কিট, চায়ের সাথে ডিফারেন্ট কেক, সেগুলো খেতে খুব ভালোবাসে। ওর জন্য যেহেতু আর আলাদা করে কিছু কিনিনি, ভাবলাম একটু ভ্যারাইটিস বিস্কিট আর কেক কিনে নিয়ে যাই, ওরও ভালো লাগবে খেতে আর আমাদেরও বেশ চায়ের আড্ডাটা জমবে। তবে তার আগে একটু ঘুরে দেখাই তোমাদেরকে বিভিন্ন রকমের fast food centre. সেগুলো কিন্তু আগে হাফলং শহরে ছিল না, এখন বিভিন্ন রকমের সেন্টার্সগুলো খুলেছে, বিভিন্ন রকমের রেস্তোরাঁ খুলেছে। তবে তার বহু আগে, মানে আমরা যখনই কিছু ঝালমুড়ি টুড়ি খেতে যেতাম বা ভিজা বুন্দিয়া, তারপরে ভুজিয়া, সেগুলো আমাদেরকে মেজো মামা, ছোটো মামাকে বেশ অনেকটা আগে বলে রাখতে হতো। এখন নানান রকমের টুরিস্টরা আসে এখানটায় বেড়াতে, তাই অনেক রকমের fast food centre দেখতে পাওয়া যায় এবার। তবে তার আগে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে কি আমাদের বন্ধু মামার বাড়ি। তো এইদিকে আমরা বেরিয়ে বন্ধু মামার বাড়ি পৌঁছে গেছি মোটামুটি প্রায় প্রায়। আর তখন রাত প্রায় 7টা, 7:30 নাগাদ হবে। আস্তে আস্তে দোকানপাটগুলো নিরিবিলি হয়ে আসছে। বন্ধু মামার বাড়ির যাওয়ার আজকের যে সাবজেক্টটা সেটাই তোমাদের সাথে ভাগ করে নেব। তবে তার আগে তাদের সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিব। বন্ধু মামার বাড়ি ভীষণ সুন্দর, মানে আমার চোখে যা ভালো লেগেছে দেখতে আমি ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি, তোমাদের সাথেও ভাগ করে নেব বলে। তো এই ঢুকলাম বন্ধু মামার বাড়ি। 7টা, 7:30 নাগাদ কিন্তু চারিদিক যেহেতু একটু নিস্তব্ধ ঠান্ডা, তাই আমরা কিন্তু বেশ লেট নাইট, মানে হাফলং শহরে 7টা, 7:30 মানে বেশ লেট। তো বসে পড়েছি। বন্ধু মামার গেস্ট রুমটা দেখো কি অপূর্ব করে মামি সোনা সাজিয়েছে। আর এদিকে আমরা সবাইকে বসে পড়েছি। শানসিজাও মোটামুটি নতুন একটা পরিবেশ দেখতে পেরেছে। তো এদিকে ঘরের ভেতরে গাছ, চারিদিকে খুব সুন্দর গার্ডেনিং করে রাখা, সেগুলো তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। তবে তার আগে এই হচ্ছে গিয়ে মানে মামি, মানে বন্ধু মামার বউ, উনিও একজন স্কুলে কর্মরত। তো খুব আড্ডাটাও জমে উঠেছে সব মামি ওদের সাথে। আজকে বাড়ির সবাই মোটামুটি আমরা বিকেলের আজকে চা, বন্ধু মামার বাড়িতে নিমন্ত্রণ, একটা গেট টুগেদার করব। তো মোটামুটি আমরা কোল্ড ড্রিঙ্কস, একটু বিস্কিট, চিপস টিপস নিয়ে গেছিলাম। বন্ধু মামার এক ছেলে এক মেয়ে আছে, মানে আমার মামাতো ভাই আর মামাতো বোন। তো সেখানে বসে আড্ডা মারবো। তবে তার আগে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে কি, শান আর সৃজার সাথে একটা ইন্টারোগেশন। তো এটা দেখবে বেশ মজাই লাগে, বাড়িতে নতুন কোনো গেস্ট আসলে তার মধ্যে ছেলে বা মেয়ে, যদি বাচ্চা ছেলে মেয়ে হয়, তাদের সাথে কিন্তু একটা গল্পর আড্ডাটা বেশ জমে, তাই না? তাই বন্ধু মামি, মানে বন্ধু মামার যে মিসেস, উনি শান এবং সৃজা দুজনের সাথেই বেশ জমিয়ে আড্ডা মারলেন। ওদের স্কুল টুলের খবর নিলেন, সাবজেক্ট কী কী নিল, তাছাড়া কী পড়তে ভালোবাসে, অফ টাইমে কী কী করতে ভালোবাসে, সেগুলো একটা কিন্তু মজার বিষয়, তাই তো? সবার সাথে বেশ গল্প আড্ডা জমছে। এখন আমরা কিন্তু আস্তে আস্তে বন্ধু মামার যে গার্ডেনিংটা সেটা তোমাদের কাছে তুলে ধরবো। তো শানও বেশ মজা পেয়েছে জানেন, এরকম একটা মানে সবার সাথে তো পরিচয় আগে থেকে আছেই, কিন্তু এরকম ইন্টারোগেশনটা কিন্তু ওরা মানে ফেস করে মাঝে মাঝে যখনই গেস্টদের বাড়িতে যায়। তো এই হচ্ছে গিয়ে মানে পুরো বাগান বাড়িটা। যদি মানে সকাল দিকে আসতাম না, তোমাদেরকে মানে অপূর্ব দেখাতাম আর কি। যেহেতু সকাল দিকে আসাটা পসিবল হয়নি, তাই বিকেলবেলাই দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দর মানে পুরোটা এত সেট ফর্মে গার্ডেনিংটা করেছেন বন্ধু মামা সঙ্গে ওনার মিসেস। আর মানে কত রকমের যে গাছ গাছালি, নাম বলে হয়তো শেষ করা যাবে না। আমি ধৈর্যটা মানি, মানে যারা গাছপ্রেমী হয় দেখবেন, যারা পশুপ্রেমী হয়, ওরা কিন্তু খুব ধৈর্যশীল হয়। আমি জানি না বাপু আমার কোনোদিনও এইভাবে গার্ডেনিং করতে পারবো কিনা, কিন্তু বিশ্বাস করো এই এত সুন্দর মানে ইয়েটা দেখে না, আবহাওয়াটা দেখে আমি নিজে মানে ভীষণ মোটিভেটেড হয়েছি যে কোনোদিনও যদি নিজের বাড়িঘর হয় তাহলে আমিও কিন্তু এরকম বড্ড চারিদিকে গাছ টাছ লাগিয়ে এরকম একটা ছোট্ট ব্যালকনির মতো বানিয়ে বিকেলবেলা চা খেতে বসবো। আর এই আমরা এখন নিচতলাটা তোমাদেরকে দেখালাম, উপর দিকটা যাচ্ছি, উপর দিকটাও গিয়ে দেখাবো। তবে তার আগে তোমাদেরকে সাসপেন্সটা ব্রেক করি। আজকে আসার আরেকটি কারণ হচ্ছে গিয়ে বন্ধু মামা নতুন একটা গেস্ট হাউস করেছে, তার বাড়ির মধ্যেই সমস্ত কিছু। নামটা হচ্ছে গিয়ে আপনা ঘর। আমি কিন্তু এখানে ডিসক্রিপশন লিঙ্কে বা ভিডিওর মধ্যেই তোমাদেরকে ওনার কন্ট্যাক্ট নাম্বার আর তাছাড়া রিসেপশনের নাম্বার সব সমস্ত কিছু দিয়ে দিব। তোমরা চাইলেই যারা মনে করছো যে একবার হাফলংটা ঘুরে দেখতে চাও, তাহলে অবশ্যই ভাই মামার এখানে থেকো। তো এই যে জায়গাটা দেখছো তোমরা, এইটা হচ্ছে গিয়ে ডাবল বেডের রুম, আর ভীষণ কোজি, ভীষণ কমফোর্টেবল, মানে আরামসে হাজব্যান্ড ওয়াইফ দুজন বাচ্চা নিয়ে তুমি আরামসে থাকতে পারবে। মানে ওদের এখানে এতটাই ঠান্ডা পড়ে যে এসি টেসির কোনোই দরকার পড়ে না, যদিও এয়ার কুলারের সিস্টেম আছে। আর তাছাড়া সাথেই কিচেনের ব্যবস্থা আছে, যদি ছোট বাচ্চাদেরকে নিয়ে যেতে চাও সঙ্গে ওদের খাবার দাবার একদম সব কিছু রেডি করা। দেখো একদম সিলিন্ডার থেকে শুরু করে দুটো গ্যাস ওভেন দেওয়া আছে, বেসিংয়ের সিস্টেম দেওয়া আছে, একদম 24 আওয়ার্স জলের ব্যবস্থা করা আছে, গরম জল তুমি করতে পারবে, সমস্ত কিছু মানে ভ্যারাইটি আমার দেখে খুব ভালো লেগেছে। গত আমি ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমরা নাথাও লজে ছিলাম, তো সেখানেও আমার বেশ ভালো লেগেছে পরিবেশটা, কিন্তু মানে বন্ধু মামার এখানে এসে দেখে আমার মনে হয়েছে যে কেন আমরা নাথাও লজে ছিলাম। কিন্তু আমার একটা জিনিস মানে খুব ভালো লেগেছে, এত পায়ে পরিষ্কার করে রাখা। অনেকরা গেস্ট, মানে আজকেই আমরা যখন গেছিলাম তার কিছুক্ষণ আগেই জাস্ট মানে গেস্টরা বেরিয়ে গেছে আর কি, সঙ্গে সঙ্গে মানে বন্ধু মামার মানে সব কিছু সমস্ত কিছু পরিষ্কার করিয়ে দিয়ে মানে রুমটাকে এত সুন্দর করে টান টান করে ক্লিন করেছে, মানে মনে হচ্ছিল বাড়িতেই আছি, মানে বাড়িতেই আছি আর কি, কোথাও কোনো গেস্ট হাউসে আছি এরকম আমার একবারও মনে হয়নি। এই হচ্ছে কি আপনাঘর, আমি একটা হোমস্টে, পুরো হোমলি অ্যাফেয়ার, বিশ্বাস করো, মানে আমার বন্ধু মামা বলে বলছি না, ভীষণ হোমলি অ্যাফেয়ার। কাবার্ড আছে, জরুরি জিনিস তোমরা রাখতে পারছো, সঙ্গে মিরর আছে, মানে সমস্ত কিছুটা বাড়ির মতো পাবে তোমরা। আগে থেকে বুকিং করে নিও, কারণ বন্ধু মামার এখানে মানে একদম আগে আগেই বুকিং থাকে যারাই। এখন তো দেখো হাফলং, তারপরে তোমার মাইবাং, তারপরে এই সমস্ত এলাকাগুলো ভীষণ টুরিস্ট প্লেস, মানুষ যায় বেড়াতে, যারা গরমের দিনের জায়গার মানুষ ওরা কিন্তু হাফলং হিল স্টেশনটা খুব ঘুরতে যায়। আর হাফলং ইজ মানে স্ক্রিনিক বিউটির জন্য মানে নাম্বার ওয়ান। আমার মামার বাড়ি দিয়ে বলছি না, কিন্তু I am really luckiest যে এত সুন্দর একটা জায়গা আর কি। যাই হোক, পরের বার গেলে একদম প্রমিস বলছি আমি এই হোমস্টেতে থাকবো। তোমাদেরকে বিকেলের তো ভিউটা দেখাচ্ছি, এখন দিনের বেলার ভিউটাও তোমাদেরকে দেখাবো। ভীষণই ভীষণই আমার মানে মন ছুঁয়ে গেছে আর কি। সঙ্গে আছে ছোট্ট একটা সুইমিং পুলের মতো, যেখানে বাচ্চারা মানে একটু সুইমিং টুইমিং করতে পারবে। জলটা দেখেছো কি পরিষ্কার, মানে কি ভালো লেগেছে আর কি। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল বাইরে, মানে খুব মজা লাগছিল। ছোটোখাটো সুইমিং পুল, এখানে একটু দোলনার মতো আছে যাতে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। আর এই পুরো টেরিসটা না পুরো ওপেন, মানে বাচ্চারা চাইলে একটু খেলাধুলা করলো, একটু বনফায়ার করলো, এই হচ্ছে কি। এখন তোমাদেরকে ওপরতলার দিকে নিয়ে যাচ্ছি, তবে তার আগে আমি একটু দোলনাটা চলে নিই, তাই না? মনের মধ্যে একটা সবসময় একটা চাইল্ডিশ নেচারটা থাকা জরুরি। আমি মনে মনে বলি ভাই, যতই ম্যাচিওর হয়ে যাই লাইফে, যতই বিরাট কিছু করে ফেলি, আমি আমার নিজের কাছে ছোটই থাকতে চাই। আমি অন্য কারোর কাছে না থাকলেও আমি আমার নিজের কাছে ছোট থাকতে চাই, সত্যি বিশ্বাস করো। ওই যে ছোটোবেলার একটা চাইল্ডিশ নেচার, একটা চাইল্ডহুডের মেমোরিজ, এগুলো আমি না ছাড়তে চাই না, বিশ্বাস করো, আমার ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে কি মানে দোতলাটা, দোতলাটাও এরকম পুরোটা লাইটিং, উপর দিকটাও ডাবল সিঙ্গেল রুমস আছে। এই যে পুরো টেরিসটা, এখানে চাইলেই তোমরা নানান রকমের পিকনিক পার্টিস থাকে না, এরকম 31st night, 1st January এরকম করতে পারো। এই হচ্ছে কি বিকেলের শহরের দেখাটা, কি অপূর্ব লাগছে দেখতে, মনে হচ্ছে যেন অন্ধকার শহর আর টুনি লাইটসগুলো জ্বলছে, তাই তো? খুব ভালো লেগেছে। আমরা তারপর নেমে গেলাম, যেহেতু মামি আমাদেরকে ডাকছিল চায়ের জন্য। চাতে ছিল ডালমুট ছিল, তারপরে মানে অসাম কেক, ইয়েস। মানে তোমরা হাফলং গেলে একটা জিনিস নিশ্চয়ই ট্রাই করো, বেকারির আইটেমসগুলো খুব ভালো হাফলংয়ে, বিশ্বাস করো। আমি তো চেয়ে খেয়েছি আরেক পিস কেক, সঙ্গে তোমার লালমোহন ছিল, আর চা তো দুর্দান্ত বানিয়েছে মামি, মানে আমার শানও খেয়েছে। আর সঙ্গে ছিল তোমার, ওই দিন ছিল যেহেতু মানে সোমবার, তো অনেকেরই, আমাদের মামি ওদের অনেকেরই ছিল নিরামিষ, তো আমরা নিরামিষ ভেজ আইটেমসগুলো খেলাম। এখন কিন্তু বিদায়ের পালা। তো খাওয়া দাওয়া হলো, বিকেলে বেশ আড্ডাটাও জমেছে। আর সবচেয়ে ভালো লেগেছে পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখিয়েছি, আর আমার কাছেও ক্যামেরাবন্দি রইল। নেক্সট টাইম গেলে তো অবভিয়াসলি আপনার ঘরে থাকবো, তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। আজকের অবধি এতটুকু। আজকে কিন্তু এখানেই বিদায় নিলাম, তোমাদের সাথে সবার আলাপ করিয়ে দিলাম। আর দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ অবধি তোমরাও ভালো থেকো, আমরাও ভালো থাকবো নিশ্চয়ই। ঠাকুরকে বলো সবাই যেন ভালো থাকে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা, আজকের মতো আসি।